আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল মির্ধা, ফরিদপুর মধুখালী থেকে এসেছি। Rikab International Dhansiri Overseas Limited থেকে সৌদি যাচ্ছি বাইক রাইডার হিসেবে কার ওয়াশ কাজে। যদি কেউ যাইতে ইচ্ছা হন তাহলে এই অফিসে যোগাযোগ করুন। এদের কথা বা কাজে সবকিছুতেই মিল পাইছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাজ সঠিকভাবে করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মাহবুবুর রহমান টিটন, ফরিদপুর কামারখালী থেকে এসেছি। আমি Rikab International ধানসিঁড়ি ওভারসিজ লিমিটেডের মাধ্যমে সৌদি আরব যাচ্ছি। কারওয়াশ, বাইক রাইড কারওয়াশের মাধ্যমে যাচ্ছি কাজ করতে। আপনারা যদি কেউ যেতে চান ইনশাল্লাহ এই অফিসের মাধ্যমে যোগাযোগ করে যেতে পারেন। এনাদের কথা কাজের সাথে ইনশাল্লাহ আমরা খুব ভালো মিল পাইছি, আমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। আসসালামু আলাইকুম।
নমস্কার, আমি শাওন বিশ্বাস, বাড়ি ফরিদপুর মধুখালী থেকে এসেছি। এই Rikab International ধানসিঁড়ি ওভারসিজের লিমিটেডের মাধ্যমে সৌদি আরব বাইক রাইডার কার ওয়াশের কাজের জন্য যাচ্ছি। আর এনাদের সাথে এখানে কথা বলে আমাদের অনেক ভালো লেগেছে এবং এনাদের সব কথার সাথে আমাদের কাজের মিল পেয়েছি এবং আমরা এখানে যাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কেউ যাইতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি রুবেল, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলা। আমি Rikab International ধানসিঁড়ি ওভারসিজের মাধ্যমে সৌদি আরব যাচ্ছি কারওয়াশ, সুইটার কারওয়াশ কোম্পানিতে। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আপনারা যদি যেতে ইচ্ছুক তাহলে ধানসিঁড়ি ওভারসিজ এর অফিসে যোগাযোগ করবেন এবং তাদের অফিসারদের কথাবার্তা অনেক সুন্দর, সবাই যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।